হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছেন তো? আমিও ভালো আছি। কাল একটা বিশেষ দিন, সারা ভারতবর্ষ জুড়ে লালারাম লালারাম। কাল অযোধ্যায় লালারামের মূর্তি উন্মোচন হবে। তো বিশেষ দিন, বিশেষ মুহূর্তে আমি আপনাদের কাছে একটা নকশি কাঁথার মধ্যে রামায়ণের কাহিনী তুলে ধরেছি। তো জানেন তো, এই কাঁথাটা আমার ছোটদি বানিয়েছে। আমার ছোটদি কিন্তু কোথাও শেখেনি, ও নিজে থেকেই পারে। ও অ্যাপ্লিক করে, ফেব্রিক করে, বিভিন্ন পেন্ট করে, অপূর্ব সুন্দর ওর হাতের কাজ। তো চলুন এবার কাঁথার মধ্যে আমরা আসি। কাঁথার মধ্যে রাম ও রাবণের যুদ্ধের মধ্য দিয়ে রামায়ণের কাহিনী, শূর্পণখার নাক কাটা, রাবণের সীতাহরণ, অশোকবনের সীতা আর হনুমানের লঙ্কাকাণ্ড, সেতুবন্ধন, কুম্ভকর্ণবধ আর পরিশেষে লঙ্কাপতি রাবণবধ ও রামের লঙ্কা জয়ের ঘটনা, বিভিন্ন ঘটনা সূচ ও সুতোর নিপুণ টানে কাঁথা স্টিচের মধ্যেই আমরা প্রকাশ করেছি। দেখুন কি সুন্দর না, এই স্টিচের মধ্যে অপূর্ব সুন্দর সুতো দিয়ে দারুণ সুন্দর করেছে। আমার তো মানে কি বলবো, ভীষণ ভালো লেগেছে। আপনাদেরও দেখবেন ভালো লাগবে। কি অপূর্ব না হাতের কাজ। আমরা সারা দেশে এখন রাম বন্দনায় মেতে উঠেছি। কাল বাড়িতে, সব বাড়িতেই প্রদীপ জ্বালবে রাম বন্দনার জন্য। কি অপূর্ব, কি সুন্দর পরিবেশ এখন জানেন। সেই মনে হচ্ছে সেই আকাশে বাতাসে রাম আর রাম। সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছে।
আশা করি আপনাদের ভালো লাগবে, আমারও ভালো লেগেছে, আমি এই আশায় রইলাম। যদি ভালো লাগে আপনারা ছোট্ট একটা লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, এই আশায় রইলাম। নমস্কার, টাটা।